তো আপাতত ইনস্টাগ্রাম, ফেসবুক, যেখানে যেখানে মানুষজন পেরেছে, YouTube, সেখানে সব জায়গাতেই ডিএম করে ছেড়েছে যে ম্যাডাম মীন রাশিতে শনি আসছে, তো সাংঘাতিক ভয়ের কিছু, প্লিজ কিছু রেমেডি বলুন, প্লিজ কিছু বলুন। এবার ঘটনা হচ্ছে মীন রাশিতে শনি আসছে, এটা নিয়ে এত ভয় পাওয়ার কি আছে আমি তো বুঝতে পারছি না। মানুষ শুধু ভয় দেখাতেই ব্যস্ত, যে ভয় দেখিয়ে দেখিয়ে মানুষগুলোকে অসুস্থ করে ফেলবে। কিন্তু সত্যি কথাটা শুনে রাখুন, যেরকম একটা খুব সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই, আমি এর আগেও বলেছি, তাও আরেকবার বলছি, পুরোনো ভিডিও সেটা। তো আপনি আর আপনার বন্ধু বাড়ি থেকে সাউথ সিটি মলে বেরিয়েছেন, দুজনে আলাদা আলাদা যাবেন। এমনও হতে পারে আপনি তাড়াতাড়ি পৌঁছে গেলেন বা সে দেরিতে পৌঁছলো, বা সে তাড়াতাড়ি পৌঁছে গেলো আপনি দেরিতে পৌঁছলেন, হতেই পারে। দুজনে একসঙ্গে যাচ্ছেন না তো, আলাদা আলাদা যাচ্ছেন। তো ঠিক সেরকমভাবে প্রত্যেকটা প্ল্যানেট, গ্রহ রাশির উপর দিয়ে পাস করে। শনিও কিন্তু সেরকম একটা গ্রহ, তাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করি, যে সে হচ্ছে ন্যায়ের দেবতা। তো তিনি ন্যায় প্রতিষ্ঠা করেন, কিচ্ছু করে না, আপনি যা যা করেছেন তারই একটা এফেক্ট আপনাকে পেতে হবে, এই হচ্ছে মূল কথা। সেখানে শনি খারাপ, শনি দুর্দশা দেবে, এই সমস্ত কোনো গল্প নেই। আগে সেটা জানুন, আপনার রাশির প্রতি পাস করে যাবে। তো সবার জন্ম সময়, সবার লগ্ন তো এক নয়। তো মীন রাশি মানেই ভয় থরথর করে কাঁপার কিন্তু কোনো গল্প নেই। শনির গতিটা ধিমি গতি, সে পাস করবেই আস্তে আস্তে করে। তাহলে এক্ষেত্রে কি বলা যেতে পারে, আপনি আপনার লাইফে একটু ধরে চলুন, ধরে খেলুন, কি বলছেন বুঝে বলুন, কি কাজ করছেন ভালো করে সিদ্ধান্ত নিয়ে তারপরে কাজে হাত দিন। এইটা হচ্ছে মূল কথা। শনি গ্রহের গতি আর আপনার গতি, এই দুটোকে ঠিকঠাক রাখুন। আপনি এমন কিছু বাড়াবাড়ি করতে যাবেন না যে ক্ষেত্রে আপনার সমস্যা তৈরি হতে পারে। ভুলভাল ডিসিশন নিয়ে ফেলছেন, খুব তাড়াহুড়ো আপনার, ক্ষতি তো হবেই। তখন কিন্তু বলতে পারবেন না যে শনির দোষে এরকম অবস্থা হয়েছে। আপনি সিদ্ধান্ত নিন, ঠান্ডা মাথায় ভাবুন। অনেকেরই প্রবণতা থাকে ভীষণ মানে চঞ্চলমতি, কী করবে যা খুশি করে ফেললাম, তারপরে হায় হায় হায়, এটা করা যাবে না, সেটা বুঝতে হবে। বিষয়টা একদমই তাই। শনি আসতে চলে, আপনিও লাইফে একটু ধরে খেলুন, আসতে চলুন, যাকে যা যা খুশি বলে দিলাম। তারপরে যখন সে কোনো একটা উল্টো চাপ মারবে, সে যখন আপনার উপর একটা কিছু মানে এফেক্ট দেবে, তখন বলবেন শনির দোষে আমার এরকম সর্বনাশ হয়েছে। না, আপনার নিজের মুখের কারণে সর্বনাশ হয়েছে, আপনি লোকের ক্ষতি করতে গেছেন বলে সে পাল্টাটা দিয়েছে, সিম্পল কথা। এখন আপনি যদি মীন রাশি হন, তাহলে ঝাড় খাওয়ার পরে আপনার সেটাই মনে হবে যে শনির দোষে হয়েছে। না, আপনার দোষে হয়েছে। কারণ আপনি ক্ষতি করবেন, সে আপনাকে ছেড়ে দেবে নাকি? নিশ্চয়ই না। এরকম বোকা মানুষ খুব কম আছে। নিজে কি করছেন সেটা আপনাকে বুঝতে হবে, সেটা আসল কথা। আর রইল বাকি হচ্ছে শরীর খারাপ, অসুস্থতা। তো মেশিন খারাপ হয়, মোবাইল ফোন খারাপ হয়ে যায় যদি তার ঠিকমতো যত্ন না করেন। তো আপনি তো একটা মানুষ, আপনার যত্নের প্রয়োজন নেই? আপনি ঠিকমতো ঘুমাবেন না, আপনি খাবেন না, আপনার উল্টোপাল্টা সমস্ত লাইফস্টাইল, উল্টোপাল্টা হ্যাবিট, তো আপনার শরীর তো খারাপ হবেই। আপনি প্রচুর স্পাইসি খাবার খান, তো আপনার তো গ্যাস্ট্রিকের প্রবলেম হবেই, নতুন কথা কি? তাতে শনির দোষটা কোথায় রয়েছে?
আপনার হ্যাবিট ওরকম, ছ মাস ধরে আপনি এরকম স্পাইসি খাবার, উল্টোপাল্টা খাবার খেয়ে যাচ্ছেন, আপনার তো সমস্যা হবেই। শনিদোষ বলে তো চলবে না। কেউ কেউ তো আবার বলছে যাদের মীন রাশি তাদের আবার হসপিটাল ভিজিট করতে হবে। এ আবার হয় নাকি? শরীর খারাপ হলে তাকে প্রয়োজন মতো জায়গায় যেতে হবে। তো শরীর খারাপ ওরকম করে প্রেডিক্ট করা যায় নাকি যে কার কখন শরীর খারাপ হবে, সে এরকম হসপিটালে ভর্তি হবে? কাজে ফালতু চিন্তা করবেন না। আচ্ছা, কেউ কেউ বলছে আবার তার বাবা মায়ের শরীর খারাপ হবে। আপনার বাবা মায়ের বয়স ধরুন সত্তর বাহাত্তর বছর ধরে নিলাম। এবার সেই মানুষটা নিজেকে সচল রেখেছে, অ্যাক্টিভ রয়েছে, কিন্তু বয়স হলে মানুষের যেটা হয় তারা আবার হাইপার অ্যাক্টিভ হয়ে ওঠে। আমি যে বাকিদের থেকে কোনো অংশ কম নই সেটা দেখানোর জন্য তারা অতিরিক্ত কাজকর্ম শুরু করে দেয়। এই ছাদে উঠছে, ফুল তুলছে, বাজার চলে যাচ্ছে, আবার বাজার থেকে বেরিয়ে এসে কাজকর্ম শুরু করে দিল। তো মানুষ তো বয়স হয়ে গেছে তার, তো সে যদি নিজেকে কন্ট্রোল না করে যে আমার রেস্টের প্রয়োজন, একটু বসি, একটু জিরিয়ে নিই, তারপরে কাজ করব, তো এই জিনিসটা যদি নাগাড়ে চলতে থাকে একটা সময় গিয়ে তো সমস্যা তৈরি হবেই, প্রেশার ফ্ল্যাকচুয়েট করবে, ক্লান্ত হয়ে পড়বে, অসুস্থ হয়ে পড়বে, হবে। শনির দোষ নিশ্চয়ই না। এইগুলো আগে বুঝুন। শনি শুধু খারাপই করে, যতজন শুনছি সবার শুনছি শুনছি শনি খারাপ করবে, শনি খারাপ করবে, শনি ভালো কাজও করে। এপ্রিল মাসের পর থেকে অর্থপ্রাপ্তি, সম্মান বৃদ্ধি, এই সমস্তগুলো আছে, কই সেগুলো কথা তো কেউ বলছে না। এগুলো আছে। যাদের বিবাহের যোগ আছে, সম্ভাবনা আছে, প্রচুর মানুষের চাকরির যোগ আছে। এবার কার কোথায় কি আছে সেটা তো তাকে চেষ্টা করতে হবে। আমি করবো না কিছু, সারাক্ষণ বাড়ি বসে থাকবো আর বলবো এই তো জুন মাসের পর থেকে আমার অর্থপ্রাপ্তি হওয়ার কথা, অর্থ আসছে না কেন? আরে অর্থ পেতে গেলে কাজটা করতে হবে তো। সম্মান বৃদ্ধি হবে, বাড়িতে বসে আছে এবং সম্মান বৃদ্ধি হবে। সম্মান বৃদ্ধি করতে গেলে, সম্মান প্রাপ্তি ঘটাতে গেলে কাজ করতে হবে, সম্মানজনক কাজকর্ম করতে হবে, কথাবার্তা ঠিক রাখতে হবে, তবে তো মানুষ সম্মান করবে। করবো না কিছুই আর ভাববো অনেক, আর কিছু না পেলে বলবো শনির দোষ। এইরকম ফালতু বিষয়ই এখন চলছে এবং তাতে মানুষজন সাংঘাতিক ভয় পাচ্ছে। যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে বিশ্বাস করে প্রশ্ন করেছেন, তাদের উত্তরই দিই। সেটা হচ্ছে এত ভয় পাওয়ার কোনো গল্প নেই। আপনি সচেতনভাবে চলাফেরা করুন, হাঁটা চলার সময় একটু খেয়াল রাখুন, রাখাই তো উচিত। আপনার বয়স হয়েছে, আপনি যখন তখন যেখানে সেখানে লাফঝাপ দিয়ে ফেলছেন কেন? বুঝতে পেরেছি, হাতে সময় নিয়ে বেরোন, তাড়াহুড়ো করবেন না। তো নিজের প্রতি একটু খেয়াল রাখুন। শনি অ্যাকচুয়ালি কিন্তু সেটাই বলছে যে আপনি গতিটা ঠিক করুন, আপনি ধরে চলুন, বুঝে চলুন, কি করছেন না করছেন একটু খেয়াল রাখুন। আর যে দুষ্কর্ম করে ফেলেছেন, কিছু যদি করে থাকেন, তো তার এফেক্ট তো আপনি পাবেনই।
আপনি তো গাছের সঙ্গে কোনো খারাপ কাজ করেননি, করেছেন তো একটা মানুষের সঙ্গে। তার সময় হয়েছে, সে এখন মনে করবে যদি আপনাকে কিছু করে তো করতেই পারে। সে এখন বসেছিল, এবার তার সময় হয়েছে, সে আপনাকে কিছু একটা এফেক্ট দিতেই পারে। তখন যদি বলেন না না শনির দোষ শনির দোষ, বললে তো হবে না। কাজ করার আগে হাজারবার ভাবুন, এটা নিয়ম, এটাই হচ্ছে মূল কথা। শনি শুধু খারাপ করে না, শনি প্রচুর ভালো কাজ করে। যারা ঠিকমতো খাটছেন, পরিশ্রম করছেন, এপ্রিল মাসের পর থেকে তাদের একটা খুব ভালো সময় রয়েছে। যারা ঠিকমতো প্রতিষ্ঠিত হতে চাইছেন, ঠিকমতো কাজ করে যান, শনি কারোর কোনো ক্ষতি করে না। ওই একটা ধারণা রয়েছে, চলে যাচ্ছে, সেটাই। নিজে যদি নিজের খেয়াল না রাখেন, শনি কি করবে? আপনি নিজে ভালো নন মানুষটা এতটুকু, আপনি আশা করছেন মানুষ আপনাকে সম্মান দেবে? আপনি লোকের ক্ষতি করে বেড়ান আর সে আপনার কিছু করবে না। সে কিছু করলে আপনার যদি কোনো খারাপ হয় তখন বলবেন শনির দোষ। এই সমস্ত গল্প কথা রাখুন। আপনি নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো মানুষ হন, কারোর কোনো ক্ষতি করবেন না, এটুকু জেনে রাখুন। কাউকে ক্ষতি করতে দেবেনও না। হ্যাঁ, আর শনি মীন রাশির উপর দিয়ে আসছে মানে সবাই একেবারে থরথর করে কাঁপার মতো কিচ্ছু হয়নি, নাথিং। এই সমস্ত চিন্তাগুলো মাথা থেকে সরান, বোঝা গেল? সাবধানে চলুন, ভালো থাকুন। এই চিন্তা করে করে আপনারা নিজেদের বিপদটা আরও বাড়াবেন। কিছু যদি নাও হওয়ার থাকে, কিছু ঘটিয়েই ছাড়বেন আপনারা। সো বি কেয়ারফুল, ভালো থাকুন, টেনশন নেই।